Amar blog সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছে? আশা করি আপনারা ভালো আছে, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে onam স্টার্ট হয়ে গেল। দেখ আলফাম রোস্ট করার জন্য আগুন লাগানো হয়েছে, কয়লা জাহাজ লাগানো হয়েছে, তাতে আলফাম রোস্ট হবে। পাইলে চিকেনটা দেখিয়েছি, মশলা ঢেলে খাওয়া হয়েছিল। এবার এই তো অনম সাথে মিলস পড়ে আছে, খেয়েছে কাস্টমাররা। বাকি পায়েসাম, এটা কি পায়েসাম জানো তো, যে গমের নুডলস বয়েল হয়েছে। কিচেন ফ্রি আছে এখন, সব আছে এলোমেলো হয়ে পড়ে আছে। বাইরে দেখা যাচ্ছে সব মেয়েরা ছেলেরা সব সাদা পোশাকে আছে, মাত্র মেয়েরা সাদা শাড়ি। এখানে নদীর জলও কত সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই খেয়ে টেবিল সাফ করছে, কাস্টমার উঠে চলে গেছে, নেই। এটা মোটামুটি কাস্টমার হয়, অনমে একটু বেশি হয়, ঠিক আছে। এর উপরে আর নদীর উপরে যারা ঘুরতে যায়, মেয়েরা সব শাড়ি পরে গার্ডেনের মধ্যে ঘুরতে যায়, ছেলে মেয়েরা সব স্টুডেন্টরা। এই 2-3 দিন প্রচণ্ড লোক হবে, মানে কাস্টমার গার্ডেন নেবো। এর ভিতরে 4-5টা হোটেলে একটাও নয়, বুঝতে পারছেন। এই আলফাম রোস্ট করা স্টার্ট হয়ে গেছে, কীরকম রোস্ট করা হচ্ছে আগেও দেখিয়েছি, বুঝতে পারলেন। এই উত্তর দিনাজপুরের ছেলেরা বাইরে দেখে দেখো কি মেয়েরা দেখে সাদা কি বলে এগুলোকে পরে এসেছে, দেখতে এসে শাড়ি পরেছে, খুবই ভালো লাগছে, একটু লাগছে এরকম পরে আসে, দারুণ লাগে অনমে। সবাই এরকম ঘুরতে আসে শাড়ি পরে, সব মেয়েরা কপেলরা সব এই যে তার গার্লফ্রেন্ড নিয়ে আসছে। চলো বাই বাই।